একটা মুহূর্ত কল্পনা করুন, আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন আর তখনই একটা বিশাল যাত্রীবাহী বিমান আপনার মাথার মাত্র কয়েক ফিট উপর দিয়ে গর্জন করতে করতে নেমে যাচ্ছে রানওয়ের দিকে। শুধু চোখ নয়, পুরো শরীর দিয়ে আপনি টের পাবেন এর গতি, শব্দ এবং ভয় জাগানো থ্রিল। আবার প্রথমবার দেখলে যেমন গায়ে শিহরণের কাঁটা দিতে পারে, তেমনি বিমানের বিকট শব্দে হঠাৎ আপনি ভয়ও পেয়ে যেতে পারেন। তবে এটা কিন্তু কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। আর এই রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনি নিতে পারবেন ঢাকা দিয়াবাড়ির বাউনিয়াতে। আর এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ১ কিলোমিটার দূরের একটি অসাধারণ জায়গায় অবস্থিত, যেটার লোকেশন অনেকেরই অজানা। তবে আপনাকে এই লোকেশনে যেতে হলে এয়ারপোর্টের সামনে থেকেই একটি ৪০ টাকা ভাড়া দিয়ে রিক্সা নিয়ে নিতে হবে। উত্তরা ১ নম্বর সেক্টরের মধ্য দিয়ে মাত্র ১০ থেকে ১৫ মিনিটেই পৌঁছে যাবেন এই মজার জায়গায়। আর এখানে একবার আসতে পারলেই বাকি কাজগুলো আপনার চোখ নিজে নিজেই করতে থাকবে বিমানের জাদু দেখতে দেখতে। আর এখানে এসে সবার প্রথমেই আপনি দূর থেকে বিমানগুলো আসার দৃশ্য খুব কাছ থেকেই উপভোগ করতে পারবেন। আর সেই বিমানগুলো একদম আপনার মাথার উপর দিয়ে উড়ে চলে যাবে রানওয়ের দিকে, যেখানে এই বিমানগুলো ল্যান্ডিং করা হবে। আর আপনি এই দৃশ্যগুলো খুব সুন্দরভাবে এবং কাছ থেকেই উপভোগ করতে পারবেন। আর আপনি এখানের দৃশ্যগুলো উপভোগ করার পর একটু সামনে এগোলেই টেক অফের সেই গর্জন করার দৃশ্য, যখন বিমানটি ছেড়ে আকাশে উড়ে যায়, এই দৃশ্যগুলোও আপনি উপভোগ করতে পারবেন। যদি আপনার হাতে ১ ঘন্টা সময় থাকে এবং আপনি বিমানবন্দরের আশেপাশে থাকেন, তাহলে চোখ বন্ধ করে ঘুরে আসতে পারেন এই স্পট থেকে। আমি আপনাকে বিশ্বাসের সাথে বলতে পারি, এই জায়গাটি হবে আপনার জীবনের একটি অনন্য অভিজ্ঞতা। তবে এই জায়গায় যাওয়ার আগে অবশ্যই আপনি সাথে করে একটি ক্যামেরা নিয়ে যাবেন, কারণ এই মুহূর্তগুলো শুধু আপনার চোখই নয়, ক্যামেরাতেও বন্দি রাখার মতো একটি দৃশ্য হবে।